কখনো বিজ্ঞাপনে অভিনয় করেছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো আবার বিলাসবহুল সুইমিং পুলে সাঁতার কাটছেন, মোটর বাইকে ঘুরে বেড়াচ্ছেন স্টাইলিশ পোশাকে। শোনার পর মনে হতে পারে তিনি কোনো সুপারস্টার, না হয় ইনস্টাগ্রামের কোনো ইনফ্লুয়েন্সার।
প্রিয় বন্ধুগণ, আজ এমন একজন ব্যক্তিকে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, আর কেউ নয়, কাবা শরীফের ইমাম সাহেবকে নিয়ে আপনাদের সঙ্গে আজ আলোচনা করতে যাচ্ছি। ইমাম সাহেব আসলে ব্যক্তিগতভাবে তিনি কি ছিলেন, কেমন ছিলেন, সব বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এটি জানতে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি কি হতে যাচ্ছে সম্পূর্ণ দেখতে হলে এই ভিডিওটি দেখুন।
কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি।
إلهنا إنك تنزل في الثلث الآخر من الليل.
السلام عليكم. في الحديث لتعلم يهود أن في
কখনো বিজ্ঞাপনে অভিনয় করছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো বা আবার সুইমিং পুলে গোসল করতে করতে ভিডিও বানাচ্ছেন, মন চাইলে মোটর বাইক করে ঘুরে বেড়াচ্ছেন পথে প্রান্তরে। না কোনো
أبدا.
কাবা শরীফের ইমাম সাহেবের জীবনী, কেন তিনি তাসের আড্ডা, জুয়ার আড্ডা, নায়কের পাঠ করতেছেন। আসলে বিভিন্ন সিনেমা নায়কের পাঠ করেছে, এরকম কিছু সিন দেখা গেছে, অলরেডি সৌদি আরব ভাইরাল হয়েছে। এবং সে কিভাবে কেন এই রাস্তায় গেলেন, কিভাবে তিনি জুয়ার আড্ডায় গেলেন, কিভাবে তিনি তাসের আড্ডায় গেলেন, কিভাবে বিভিন্ন ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখা যায় যে যিনি কিভাবে আসলে মিডিয়ার জগতে আসেন, সে বিষয়ে আমরা বিভিন্ন ওলামায়ে কেরামের কাছ থেকে বা বিভিন্ন মৌলানা সাহেবের কাছ থেকে আমরা জানবো। প্রথমে আমরা মিজানুর রহমান আজহারীর কাছ কাছ থেকে জানবো এবং অন্যান্য যে হুজুর আরো আছে তাদের কাছ থেকে আমরা তাদের
ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি। দেখছেন এই ইমামরা আপনারা? উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন, তো ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন? উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। উনি বললেন, আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম, আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না। মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না। কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা। আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার। আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে। এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে। মা যখন রেগে যেতেন, রেগে মেগে উনি সব সময় বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, তোরে কাবার ইমাম বানায় দেখ। রাগে রাগে ভালো দোয়া করতেন। আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন, রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন, ওইটার উপরে ঝাল মিটাবেন, রাগ মেটাবেন ওইটার উপর।
إلهنا إنك تنزل في الثلث الآخر من الليل فتتوب على التائبين وتقبل عذر المستغفرين ولا ترد عطاء للسائلين، وإنا عبادك الفقراء لا رب لنا سواك فندعوه ولا مالك لنا غير.
ইমাম আদেল আল কালবানি মক্কার ইমাম, তার জীবনে যদি শোনেন আপনি অবাক হবেন। একজন সাংবাদিক মক্কার ইমাম আদেল আল কালবানিকে প্রশ্ন করেছে যা আপনি কেমন করে মক্কা শরীফের ইমাম হলেন। তখন সাংবাদিকের প্রশ্নের উত্তরে ইমাম আদেল আল কালবানি কিন্তু বলেছিল যে আমি যখনই কোনো আমার মায়ের সাথে অপরাধ করতাম তখনই আমার মা আমাকে বদ্ধ হিসেবে বলতেন, আল্লাহ তোরে মক্কার ইমাম বানায়া দেখ। সুবহানাল্লাহ, আমার মায়ের সেই বদদোয়া কবুল হয়েছে। ইমাম আদেল আল কালবানি বলেছেন সেই কারণে আমি মক্কার ইমাম হয়েছি। কিন্তু পরিতাপের একটা বিষয়, দুঃখের একটা বিষয়, ইমাম আদেল আল কালবানির কথা বলার উদ্দেশ্য হলো তোমাদেরকে একটি জিনিস ইনশিওর করা যে হেদায়েত এটা আল্লাহ পাকের তরফ থেকে আসে। আপনি চিন্তা করতে পারেন, কেন ইমাজিন that, আপনি এটা কল্পনা করতে পারেন যে ইমাম আদেল আল কালবানি মক্কার ইমাম হওয়ার পরে সে সিনেমার মধ্যে শুটিং করে? এই জিনিসটা যখন আমি দেখেছি আমার হৃদয়ে ব্যথার সৃষ্টি হয়েছে। আর আমি দেখে তখন আফসুস করে বলেছিলাম যে মক্কার ইমাম মুসলমানদের জন্য কত বড় সৌভাগ্যের বিষয়, কিন্তু এরপরও আল্লাহ পাক তাকে হেদায়েতের রাস্তা থেকে তাকে আল্লাহ পাক গুমরা করে দিয়েছে। ওই দেখেছেন নিউজের মধ্যে প্রকাশ হয়েছে, হেডলাইনে এসেছে, পত্রিকার হেডলাইনে এসেছে ইমাম আদেল আল কালবানি মক্কার ইমাম এখন সিনেমার নায়ক হয়ে গিয়েছে। এটা যখন আমি দেখেছি আমার এত বেশি কষ্ট লেগেছে, তার মতো একজন মক্কার ইমাম সিনেমার মধ্যে শুটিং করে। তার থেকে শিক্ষা হলো আমাদেরকে সব সময় আল্লাহ পাকের কাছে হেদায়েত আমাদেরকে কামনা করতে হবে। আমার ভাইয়েরা, ইমাম আদেল আল কালবানির সেই ভিডিওগুলি আজও পর্যন্ত ইউটিউবে আছে। আপনি সার্চ করেন, গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, আপনি সেখানে দেখতে পাবেন ইমাম আদেল আল কালবানি তেলাওয়াত করছিলেন, হাজার হাজার মুসল্লি পিছনে, তিনিও অশ্রুসিক্ত অঝোরে কাঁদছেন, তিনার মুসল্লিরাও কাঁদতেছেন। কি সেই ইমাম, কি সেই মধুর তেলাওয়াত। রেডিও টেলিভিশনে সৌদি আরবে প্রকাশ করা হতো তার তেলাওয়াত। কি ব্যক্তিত্ব ছিল তার, কি ছিল সে, মুসলমানদের মণিকোঠায় জায়গা করে নিয়েছিল যেই ব্যক্তি মক্কার ইমাম হয়েও দিন শেষে তিনি সিনেমার নাটক করেন। এটা বড় কষ্টের কথা। এজন্য আমরা পৃথিবীর অন্যদিকে আপনি তাকান, মাইকেল জ্যাকসন, সে সারা জীবন গান করেছে, শুনেছি জীবনের শেষ সময়ে এসে নাকি মুসলমান হয়েছে। সঠিক আমি বলতে পারবো না, তবে আমি শুনেছি সে নাকি মুসলমান হয়েছিল। এরপরে আপনি দেখেন জুনায়েদ জামশেদ, পাকিস্তানের পপ স্টার, সারা জীবন গান করেছে, নর্তকীদেরকে সাথে নিয়ে নেচেছিল, জীবনের শেষ সময়ে এসে হেদায়েত পেয়েছে।
আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ পাক তাকে সম্মানী বানিয়েছেন। এরপর আপনারা জানেন ভারতের নায়িকা সানা খান জীবনের শেষ সময়ে এসে তাওবা করেছেন। এমন অনেক গায়ক গায়িকা, নায়ক নায়িকা সারা জীবন অপকর্ম করার পরে, গুনাহ করার পরে জীবনের শেষ সময়ে এসে তাওবা করার সুযোগ পেয়েছে। আর অন্যদিকে আল্লাহ পাক দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, ইমাম আদেল আল কালবানিকে দেখাইয়া দিলেন, গোটা বিশ্বের সামনে এটা দৃষ্টান্ত উপস্থাপন করলেন যে মক্কার ইমাম হয়েও দিন শেষে হেদায়েতের উপর অবিচল থাকতে পারল না। এজন্য আমরা যারা হেদায়েতের উপরে আছি, আমাদের এই ঘটনা থেকে শিক্ষা হলো, আমাদেরকে শিখতে হবে আমরা যেন সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি।
কাবার সাবেক ইমাম আদিল আল কালবানির কয়েকটি বিচ্যুতি নিয়ে অনলাইন বেশ সরগরম। গান, খেলাধুলা ও সিনেমা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি যথেষ্টই আপত্তিকর। বিষয়টা দেখে বেশ শখ খেলাম। কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারো উপরে যদি আস্থা রাখা না যায়, তাহলে কার উপর আস্থা রাখা যাবে? দুনিয়ার কোনো মানুষের আমলের উপর আস্থা রাখার আসলে কোনো সুযোগ নেই, সেটা কাবার ইমাম হলেও নেই, অন্য কেউ হলেও নেই। আমরা যে কেউ যে কোনো মুহূর্তে আমরা আমাদের পদস্খলন হতে পারে। আল্লাহর কত প্রিয় বান্দা বলে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতিষ্ঠিত মানুষ এমন কাজ কাজে নেমে গেছেন, এমন পথে নেমে গেছেন যা আসলে আল্লাহর প্রিয় বা পছন্দের কোনো পথ নয়। আদিল আল কালবানি সম্পর্কে প্রথমে বলে রাখতে চাই, তিনি কাবার নিয়মতান্ত্রিক কোনো ইমাম ছিলেন না। তিনি সামান্য কিছু কয়েকদিনের জন্য কাবার তারাবির ইমাম ছিলেন। তো পরবর্তীতে তার ব্যাপারে বিভিন্ন নেতিবাচক সংবাদ একের পর এক চাউর হয়েছে। তিনি তার ব্যাপারে যেগুলো প্রশ্ন উঠে এসেছে আমি আর সেগুলোকে পুনরাবৃত্তি করতে চাই না। সম্প্রতি একটি সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং সেখানে সেই সিনেমার যে অংশে তিনি অভিনয় করেছেন তার সামান্য কয়েক সেকেন্ডের একটা ক্লিপ আমি দেখেছি। সেখানে মিউজিক থেকে নিয়ে হারাম অনেক কিছুই আছে, সেখানে তিনি সম্পৃক্ত হয়েছেন। তো একজন আলেম হিসাবে এটা কারোর জন্যই শোভনীয় নয়। ইসলামের সৌন্দর্যের জায়গাটা এখানেই, আমরা কোনো ব্যক্তিকে নয়, কোরআন হাদিসকে অনুসরণ করব। ব্যক্তি যদি বিচ্যুতির পথে চলে যায়, আমরা তার আদর্শকে গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব কোরআন এবং হাদিস থেকে। আর এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে। আর এর মাধ্যমে সবচেয়ে বড় শিক্ষার বিষয় যেটি, তা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন বিচ্যুত করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমরা কেউই দিনের পথে আছি, আমি কোরআন হাদিস শিখেছি, আমি জানি, আমার আকীদা সহিহ, আমি বিশুদ্ধ পথে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হক হালালি চলি, অন্য অনেকে খারাপ, আমি ভালো, এটা নিয়ে গর্ব করার কোনো সুযোগ নেই। কারণ যে কোনো মুহূর্তে পদস্খলন হতে পারে। আর এই জন্যই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা অহংকারী না হয়ে আল্লাহর দিকে আরো বেশি ধাবিত হব। আমাদের হৃদয়
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কাবা শরীফের ইমাম সাহেব মায়ের বদদোয়া ইমাম সাহেব হয়েছে।
কাবার যে ইমাম সাহেব, তিনাকে তো সবাই চিনেন যে মায়ের বরদোয়ায় তিনি কাবা শরীফের ইমাম সাহেব হয় এবং উনি নামাজ পড়ানোর সুযোগ পায় কাবা শরীফে।
তো আমরা এই ভিডিও দেখে এটাই শিক্ষা পেলাম যে আমাদের কখন থাকবে থাকবে না এটা সম্পূর্ণ আল্লাহ পাক নির্ধারণ করেন।
এটা বিস্তারিত এই ভিডিওতে জানতে পারলেন।
আমাদের মনে কখনো অহংকার হিংসা থাকা যাবে না।
এরকম ভিডিও যদি পেতে চান বা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
আর বিশেষ করে এরকম ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আপডেট খবর আপনারা সবসময় পেয়ে যান।
আর এই ভিডিও থেকে কি বুঝতে পারলেন, কি ধারণা হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে, আল্লাহ হাফেজ।